কলকাতা বাসাস হায়দ্রাবাদ প্রথম সেমিফাইনাল ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি চলিন্তাদি কিনে এক নজরে হায়দ্রাবাদ বাসাস কলকাতা প্রথম সেমিফাইনাল ম্যাচ তারিখ আগামীকাল একুশে মে মঙ্গলবার বাংলার সময় রাত আটটা হায়দ্রাবাদ দলের বেস্ট একাদশ এক নম্বর অভিষেক শর্মা ওপেনার ব্যাটসম্যান দুই নম্বর তারভিস হেড ওপেনার ব্যাটসম্যান তিন নম্বর ইডেন মাকরাম রাম ব্যাটসম্যান চার নম্বর নীতিশ কুমার রেড্ডি ব্যাটিং অলরাউন্ডার পাঁচ নম্বর হেনরি ক্লাসেন উইকেট কিপার ব্যাটার ছয় নম্বর শাহবাজ আহমেদ বলিং অলরাউন্ডার সাত নম্বর আব্দুল সামাদ ব্যাটিং অলরাউন্ডার আট নম্বর পাট কামিন্স ফাস্ট বোলার অ্যান্ড ক্যাপ্টেন নয় নম্বর টি রাজান ফাস্ট বলার দশ নম্বর ভুবনেশ্বর কুমার ফাস্ট বলার এগারো নম্বর জয়দেব কাট ফাস্ট বোলার কলকাতা দলের বেস্ট একাদশ এক নম্বর রহমানুল্লাহ গুরবাস ওপেনার ব্যাটসম্যান দুই নম্বর সুনীল নারায়ণ ওপেনার ব্যাটসম্যান তিন নম্বর শেরে শায়ার অনডান ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন চার নম্বর ব্যান কাটে শায়ার ফার্স্ট বোলার পাঁচ নম্বর নীতিশ রানা অর্ডার ব্যাটসম্যান ছয় নম্বর রিঙ্কু সিং সাত নাম্বার আন্ডার রাসেল ব্যাটিং অলরাউন্ডার আট নম্বর সোহেশ শর্মা স্পিন বোলার নয় নম্বর মিচেল স্টাক ফাস্ট বোলার দশ নম্বর বরুণ চক্রবর্তী স্পিন বোলার এগারো নম্বর হারশিত রানা ফাস্ট বোলার